আর পাশাপাশি এগুলো কি?
ভাই এক একটার সাথে এক একটা করে ক্লোবজি গিফট দিব আমরা।
ক্লোবজি, ক্লোবজি ক্রিম স্নেল দেওয়া আছে, skin রিপেয়ার এবং ফর্সা।
হ্যাঁ বেস্ট ফর্সা ভাই।
আর এটা হলো ফর্সা প্লাস গ্লো, স্কিনটা
ভাই কিছু আমাদের body cream নিয়ে আসলাম বা বডি লোশন সবচেয়ে ভালো এবং অথেন্টিক যেগুলো প্রোডাক্ট কম্বো।
আফ্রিকান কম্বো অনেকে বলে, আফ্রিকান ইয়া গোল্ড স্কিনের ভিতরে দুইটা আর কি ভেরিয়েশন।
হ্যাঁ দুইটা ভেরিয়েশন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম হাজত ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে আবার কি বিষয় নিয়ে?
আজকে ভাই কিছু আমাদের body cream নিয়ে আসলাম বা বডি লোশন সবচেয়ে ভালো এবং অথেন্টিক যেগুলো প্রোডাক্ট সবচেয়ে ভালো।
ওকে, এখানে দেখা যাচ্ছে প্রচুর ভাইরাল যে প্রোডাক্ট গুলো, এই যে টোয়েন্টি ফোর এক্স, এই টোয়েন্টি এক্স, টোয়েন্টি এক্স নাকি, এটাও কিন্তু প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম হুম জি জি ভাই, প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট।
আর গোল্ড স্কিনের আর কি বলবো, এটা কিন্তু আফ্রিকান কম্বো অনেকে বলে, আফ্রিকান ইয়া গোল্ড স্কিনের ভিতরে দুইটা আর কি ভেরিয়েশন।
হ্যাঁ এটা তো কম্বো। হ্যাঁ দুইটা ভেরিয়েশন ভাই,
হ্যাঁ, কিন্তু কাজ একই মোটামুটি। হ্যাঁ, কাজ একই। একটা হলো skin রিপেয়ারের জন্য বেস্ট, এই যে স্নেল দেওয়া আছে, skin রিপেয়ার এবং ফর্সা।
বেস্ট ফর্সা ভাই,
আর এটা হলো ফর্সা প্লাস গ্লো, স্কিনটা গ্লো শেড দিবে।
গ্লো।
হ্যাঁ, একটু কি বলা হয়, গ্লো বলতে ওই যে একটু বাদামি শেডটা আর কি।
জি ভাই, বাদামি শেক যেটা এটা, হ্যাঁ হলুদ, হলুদ টাইপের
হ্যাঁ, অনেকে ওই যে হলুদ দেয়, কাঁচা হলুদ শরীরে মাখে যেন স্কিনটা যেন একটু উজ্জ্বলতা বৃদ্ধি পায়। তাহলে ওই উজ্জ্বলতা বৃদ্ধি পাওয়ার জন্য এটা নিবেন, ফর্সা plus glow skin.
উজ্জ্বলতা বৃদ্ধি, Glow skin রিপেয়ার
আর এটা হলো রিপেয়ার, স্কিনের কোনো ধরনের ড্যামেজ বা কোনো ধরনের প্রবলেম হলে skin রিপেয়ার প্লাস হোয়াইটেনিং। মূল কাজটা হলো হোয়াইটেনিং, সবগুলো কাজই হোয়াইটেনিং এবং কালো যে ব্ল্যাক স্পট গুলো আছে এগুলো কিন্তু রিমুভ করবে।
রিমুভ করবে।
আজকে হলো দুইটা ব্র্যান্ড নাকি, গোল্ড স্কিন এবং টোয়েন্টি এক্স।
জি ভাই দুইটা প্রোডাক্ট টোয়েন্টি এক্স
ওকে, আর পাশাপাশি এগুলো কি?
ভাই এক একটার সাথে এক একটা করে ক্লোবজি গিফট দিব আমরা।
ক্লোবজি, ক্লোবজি ক্রিম কিন্তু গিফট, প্রচুর ভাইরাল কিন্তু।
হ্যাঁ গিফট ভাইরাল প্রোডাক্ট একটা ভাই।
এগুলোর কাজটা কি ক্লোবজির?
ক্লোবজির কাজ হলো যদি কেউ অ্যালার্জি থাকে বা স্কিনে কোনো কালো দাগ থাকে, এগুলো অতি দ্রুত রিমুভ করে এটা।
কালো দাগ থাকে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ডাক্তাররাও সাজেস্ট করে।
হুম সাজেস্ট করে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। আর টোয়েন্টি এক্স এটা কোন দেশি?
এক্স। এটা ভাই আপনার ভিয়েতনামের।
ভিয়েতনামের না?
জি ভাই এই যে দেওয়া আছে
ওকে, আড়াইশো গ্রামের একটা প্রোডাক্ট, এই যে মেড ইন ভিয়েতনাম।
ভিয়েত।
আর এটা কোন দেশের?
এটা ভাই আপনার থাইল্যান্ড
এটা তো অনেকে আফ্রিকান বলে, আসলে কি আফ্রিকান না থাইল্যান্ডের?
না আফ্রিকান না, এটা মূলত আফ্রিকান না
কান্ট্রি নেম আছে কিনা দেখতে হবে।
আছে।
হ্যাঁ, এখানে আড়াইশো এম এল এর একটা প্রোডাক্ট।
এই যে এটা এটা মেড ইন ভাই দেন দেন কি লেখা।
না না, মেড ইন লেখা নাই। আচ্ছা যাই হোক, এটা সার্চ দিয়ে দেখতে হবে। তাদের কিন্তু ওয়েবসাইটও দেওয়া আছে।
হুম হুম প্রচুর ভাইরাল একটা
হ্যাঁ, মানে প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট, এটা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না। হ্যাঁ, সিবব, তাদের ব্র্যান্ডের নাম হলো সিবব। সিবব আড়াইশো এম এল এর একটা প্রোডাক্ট।
প্রোডাক্ট,
এটা দিয়ে সার্চ দিলেও হয়তো পাওয়া যাবে। হুম,
ফ্লেভারটা অস্থির।
তো ঠিক আছে, দুটোটা আড়াইশো এম এল এর, হ্যাঁ দুটোটা আড়াইশো এম এল এর একটা প্রোডাক্ট, বিভিন্ন উপাদান দিয়ে তৈরি।
জি ভাই, আর একটা একটা এটা নিলে একটা ক্লোবজি ফ্রি থাকবে, একটা পারচেস করলে।
আচ্ছা, যে কোনো একটা পারচেস করলে, এটা পারচেস করলেও।
হ্যাঁ, এটা পারচেস করলে এটার সাথে একটা ক্লোবজি ফ্রি। আর আমাদের অরিজিনাল ক্লোবজি আমি বলি, আমাদের অরিজিনাল ক্লোবজি যেটা চিনাই দিই, এই দেখেন প্রতিটা ক্লোবজির মাথা অরিজিনালটার ভিতরে লেখা থাকবে, লোগো থাকবে, ক্লোবজি লেখা থাকবে, থাকবে
আচ্ছা, তো ঠিক আছে, তিনটা লোগো দেওয়া থাকবে, হ্যাঁ ব্র্যান্ডিং ক্লোবজের একদম ক্যাপের মাথায়।
মাথা
তো ঠিক আছে, আজকে হলো হোয়াইটেনিং বডি লোশন বা body cream, একটা হলো body cream আর দুটো হলো বডি লোশন, একই ব্র্যান্ডের।
ক্রিম, বডি লোশন। জি ভাই,
তো যার যেটা ভালো লাগে ওইভাবেই নিতে পারবেন। তো এখন আমরা প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ করে ঢাকা, আর মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, পেমেন্ট হ্যাঁ আগে দিতে হবে,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট খুললে চেক করে দেখে এরপর আমাদের প্রোডাক্টের পেমেন্ট করবেন।
আচ্ছা, আমরা একটু আনবক্স করি নাকি?
হুম, অবশ্যই।
একটা আনবক্স করে দেখাই।
এটা তো আনবক্স করি, এটা একটা আনবক্স করলাম,
এই যে দেখেন, ওকে, স্নেল দিয়ে তৈরি। স্নেল এগুলো কিন্তু skin রিপেয়ারের জন্য বেস্ট।
skin রিপেয়ারিং করার জন্য এই একটা আনবক্স করলাম।
এটা হলো ইয়েলো কালার, এটা কিন্তু বাদাম দিয়ে বিভিন্ন উপাদান দিয়ে তৈরি, অর্গান অয়েল দেওয়া আছে, মানে স্কিনের জন্য বেস্ট।
আর চাকু দাও একটা। হুম, বেশ, মশারাজার বা সব এটা
ময়শ্চারাইজারও কাজ করবে, হ্যাঁ শীতের ভিতরে ময়শ্চারাইজিং, হোয়াইটেনিং, skin গ্লো, তারপর স্কিন রিপেয়ার, হ্যাঁ ড্যামেজ স্কিন রিপেয়ার করবে। আর অরিজিনালটার ভিতরে এরকম লোগো দেওয়া থাকবে, গোল্ড স্কিন ভিতরে প্যাকেটে গায়ে লেখা থাকবে।
লোগো থাকবে।
তো প্রচুর ভাইরাল, এটা আপনার গুগলে সার্চ দেবেন কতটা ভাইরাল প্রোডাক্ট যে এটা। তারপর আমরা দেখি টোয়েন্টি এক্স, এটা আনবক্স করে, এটা টোটালি ইনটেক, এটা ভিয়েতনামের একটা প্রোডাক্ট।
হুম
আর এটা আমরা জানি যতটুকু হয়তো থাইল্যান্ড মেবি, আর নাইলে আফ্রিকান হবে।
হুম,
এই যে ভিতরের টোয়েন্টি এক্স, এটাও কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট।
ভিতরেরটা শুদ্ধ আপনার ইনটেক,
হ্যাঁ ওকে, এটা কিন্তু উপরে পলি দেওয়া আছে, এটা খুলতে হবে।
এটাও ইনটেক, ভিতরেরটা ইনটেক। হ্যাঁ জি, হুম হুম,
হ্যাঁ, ক্রিমটা হয়তো সাদা না? ওকে, এই যে black spot, remove black spot, আর হোয়াইটেনিং তো মেন কাজ আছেই।
মিল্টন
ওকে, তো এগুলো ইউজ করার আগে অবশ্যই একটা হোয়াইটেনিং সাবান দিয়ে আগে সম্পূর্ণ বডিটা আগে ওয়াশ করে নেবেন, তারপরে এগুলো ইউজ করবেন।
সাবান
কারণ ময়লা যদি থাকে, যদি ওয়াশ না করে ইউজ করেন তাহলে কিন্তু কার্যকারিতা অত পাবেন না।
ইউজ করবেন, তাহলে কোনো কাজ হবে না।
কারণ দ্রুত কার্যকারিতা হওয়ার জন্য স্কিনটা আগে ভালো মতো ওয়াশ করে নিতে হবে, হ্যাঁ হোয়াইটেনিং সাবান দিয়ে, তারপর এগুলো অ্যাপ্লাই করবেন।
ওয়াশ করতে হবে,
অ্যাপ্লাই করার পরে কিন্তু ড্রেসটা একটু মিনিমাম দশ পনেরো মিনিট পরে যেয়ে পরবেন, কারণ স্কিনের কোষে যেন যায়, অ্যাবজর্ব হয়।
অ্যাপ্লাই করতে হবে। দশ পনেরো মিনিট পরে এটা শুকাইলে আপনার ড্রেসটা পরতে হবে। জি জি জি,
কারণ স্কিনের কোষে যদি না পৌঁছায় তাহলে কিন্তু কাজ ওরকম ভাবে করবে না।
কাজ হবে না।
তো ঠিক আছে, সবগুলোরই নিয়ম আছে। এখন আমরা প্রাইজে যাব। হ্যাঁ, প্রাইস গুলা কোনটা দিয়ে শুরু করবেন আগে?
জি ভাই, হ্যাঁ প্রাইস গুলো ভাই আমাদের ভিয়েতনামের যেটা, এটা একটার সাথে একটা ক্লোবজি ফ্রি আছে।
হুম হুম
আর এটার দামটা হলো আপনার এগারোশো টাকা। আমরা আপনার দুই হাজার পঁচিশের জন্য একটা অফার দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, সাথে কিন্তু একটা গিফট আছে।
জি ভাই, একটা গিফট।
হ্যাঁ, ক্লোব যে একটা গিফট, নয়শো পঞ্চাশ টাকায় twenty X body whitening ক্রিমটা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, X body whitening cream ভাই, লোশন একই ভাই, হ্যাঁ একই নয়শো পঞ্চাশ টাকা করে দিতেছে ভাই।
এবার আসেন লোশনের দিকে। লোশনটা তো একই, একই ব্র্যান্ডের, নয়শো পঞ্চাশ, এগুলো সেম।
জি ভাই, তিনটা ভাই, জি ভাই সেম দিচ্ছে
ওকে, নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু লোশনগুলো পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
তো দ্রুত নক করবেন, আমরা প্রাইস বলে দিছি। আর কান্ট্রিটা দেখতে হলে একটু স্ক্রিনশট দিয়ে ইয়াতে গুগল সার্চ দিবেন, হ্যাঁ, তাহলে কোন দেশে এটা চলে আসবে।
হ্যাঁ সমস্যা নাই, চলে আসবে,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা শর্টের ভিতরেই করলাম। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট দিতে হবে।
তো কত বললেন লাস্ট প্রাইস?
নয়শো পঞ্চাশ করে ভাই এবারে দিয়েছি
নয়শো পঞ্চাশ। আর এই ইয়া ক্লোবজিটা কিভাবে ইউজ করবে?
ভাই। ক্লুব যেটা আপনার পুরো বডি ক্রিমের সাথে বা বডি লোশনের সাথে মিলাই নিতে হবে, একটার সাথে একটা পুরো সম্পূর্ণ মিলাই নেবে।
এটার সাথে সম্পূর্ণ নাকি? এটা খুলে কাভারটা খুলে
হ্যাঁ কাভারটা খুললে আপনার এই যে এটা, এই যে এটা আপনার এই যে এটা বাস, এটা ইনটেক থাকে তো,
কিভাবে মিক্সড করবে? এভাবে ঢালতে হবে নাকি? হ্যাঁ, আমরা একটু ক্যাপটা দেখি, মাথা কিন্তু ইনটেক একটা কাভার থাকে।
এটা খুললা বাস এটা পুরোটা ঢাইলা দিয়ে বা ইচ্ছা মতন ঝাঁকাই নিলে হবে।
এটা সম্পূর্ণ ঢেলে এটা ভালো মতো একটা মিক্স করবেন, হয়তো কোনো একটা কাঠি দিয়ে বা স্পুন দিয়ে যাকে দিলে হবে না।
হ্যাঁ ঢেলে মিক্সড করে ঝাঁকাই নিতে হবে। না না না, এটা এইভাবে এইভাবে লাগাইয়া ভাই এইভাবে ঝাঁকা দিলে হবে, ঝাঁকে একটু বেশিক্ষণ নিয়ে ঝাঁকাইতে হইব, সময় নিয়ে।
আচ্ছা, একটু সময় নিতে ভালো মতো যেন মিক্সড হয়। হ্যাঁ, এতে কিন্তু আরো দ্রুত কাজ করবে।
হুম, ফ্লেভারটা ভাই অনেক সুন্দর কাজ করবে।
ক্লোবজিটা মাস্ট এটা ইউজ করবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।